দূর্গা পূজার চেক প্রদান অনুষ্ঠান নওদা থানা। প্রতি বছরের ন্যায় এবছরও রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দুর্গাপূজা কমিটিকে আর্থিক অনুদান হিসাবে চেক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল নওদা থানার সভাকক্ষে। নওদা থানার পক্ষ থেকে আজ প্রায় একশো ছটি পূজা কমিটির সদস্যদের হাতে চেক তুলে দেওয়া হয়। চেক পেয়ে খুশি এলাকার পূজা কমিটির সদস্যরা। আজকের এই চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা এসডিপিও মহতসিম আক্তার, নওদা থানার ওসি শুভাশিস ঘোষাল, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল ও নওদা পাঁচ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
ঠিক আছে, মণ্ডপে দেখা হয় আবার। এবার এবার না,
রবীন্দ্র ডাক, রবীন হালদারকে ডাক।
এবার বেড়াবো একদিন, আসেন সবাই করে একদিন মানে আমরা একটু কাপড়।
তারপর ডাক অনুপ মন্ডল।
চলো। প্রথমেই ধন্যবাদ জানাবো রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী, যিনি ঐক্যে বিশ্বাস করেন, সম্প্রীতিতে বিশ্বাস করেন, সারা বাংলাকে যিনি এক করেছেন বিভিন্নতার মাঝে, যেখানে চারিদিকে বিচ্ছিন্নতার সুর, সেখানে এই বাংলায় সর্বত্র সমস্ত উৎসবে আচরণে আমরা একসাথে একই সুরে গান গাই। এখানে রাম রহিম আলাদা কিছু নয়। তাই নেত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। পরে পরে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করব আমাদের নেতা আগামীর কাণ্ডারি শ্রী অভিষেক ব্যানার্জিকে। প্রতি বছর পুজো কমিটিকে শারদীয়ার যে সার্বজনীন উৎসব, সেই উৎসবকে আরও বেশি আলোকোজ্জ্বল এবং আনন্দমুখর করবার নেত্রী নিজে প্রচেষ্টা করে আসছেন। এবারে পুজো কমিটির টাকা অনেকটাই বাড়ানো হয়েছে, সত্তর থেকে পঁচাশি হাজারে পরিণত হয়েছে। আমি আগাম অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি সারা নওদা ব্লকের একশো ছটি পূজা কমিটিকে, যারা নেত্রীর বরাদ্দকৃত এই অর্থ পঁচাশি হাজার টাকার চেক আপনারা গ্রহণ করেছেন প্রত্যেকটি কমিটিকে। তাছাড়াও অনেক কমিটি যারা নিজস্ব উদ্যোগে পূজা করেন তাদের প্রতিও রইল অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। শারদীয়া প্রত্যেকের ভালো কাটুক, মঙ্গলে কাটুক, আলোতে পরিপূর্ণ হোক, এটুকুই চাইব। দেখুন, একটি কথা যোগ করি, যেখানে একধারে মানুষকে নিয়ে যারা বিভাজনের ডাক দেয়, যারা কেন্দ্রে সরকার পরিচালিত করছে, যারা গোঁড়ামি হিন্দুত্বের কথা বলে, তারা কিন্তু হিন্দু ধর্মের কোনো আচার অনুষ্ঠানে একটা দিনও দেখলাম না যে তারা মানুষকে নিয়ে অন্ততপক্ষে উদ্যোগী হয়েছে, তাদের জন্য কিছু করবে, এই মনোভাব তাদের ভেতরে দেখলাম না। শুধু উস্কানিটাই দেখলাম দিতে। উস্কানি দিয়ে কিছু হবে না, উস্কানি বাংলাকে ভাঙবে না, ভাঙতে পারে না। বাংলায় হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকের পুণ্যভূমি হয়েই বাংলা থাকবে। তাই সেই সমস্ত অশুভ আত্মা যারা আমাদেরকে ভাঙবার নিদান দেন, তাদের প্রতিও আমাদের অন্ততপক্ষে আন্তরিক একটা প্রার্থনা থাক যে তাদের শুভবোধের উদয় হোক। পৃথিবীতে কোনটা শুভ আর অশুভ, কোনটা ভালো কাজ খারাপ কাজ, প্রত্যেকটা মানুষই আমরা বুঝি। তাই ধর্মান্ধতা নয়, অজ্ঞতা কুসংস্কার নয়, মানুষকে নিয়ে আসুন, উৎসবে মাতি, স্বাচ্ছন্দ্যে আনন্দের সাথে উন্নয়নে মাতি। নেত্রীকে আরও আরও একবার আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং শুভেচ্ছা।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।